শুভ সকাল বন্ধুরা, আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো। এই গাছটা কি গাছ তোমরা কি কেউ বুঝতে পারছো? আসলে এটা হচ্ছে চালতা গাছ। আমি আমার মামা বাড়ি থেকে এনেছিলাম আজ থেকে তিন বছর আগে। তো যাই হোক, হ্যাঁ তিন বছর এখনও হয়নি, তবে হবে আর কি। তো যাই হোক, এদিকে দেখো এই আম গাছটার কি অবস্থা, মানে এত মুকুল দিচ্ছে নতুন নতুন করে। আর এই ফুলটা কি তোমরা বুঝতে পারছো? এটা হচ্ছে কার্পাস যে তুলোটা হয়, কার্পাস তুলো না কার্পাস তুলো যাই হোক, ওই তুলোটার ফুল। তো যাই হোক, ওই ফুলটা খুবই সুন্দর, মানে আজ হয়তো হলুদ আছে, কালকে ওটা ওরকমভাবে গোলাপি হয়ে যাবে। এটাই হচ্ছে ওই ফুলের সিস্টেম, জানি না বাবা। পুঁইয়ের ডোগাগুলো দেখলেই না খুব লোভ লাগে। আর এটার মধ্যে কত ঘাস হয়ে গেছে দেখো। তো এখানে আমি অনেকটা পুঁইয়ের ডোগা নিয়ে নিয়েছি, আর এবার চলে এসেছি বাড়িতে। তো এতটা পরিমাণ গরম করছে আজকে, কি আর বলবো। তো যাই হোক, সঙ্গে হচ্ছে আজকের কাজবাজও কী করব না করব তোমাদের সঙ্গে সমস্ত শেয়ার করব। তো চলো আগে সবজিটা নিয়ে নিই।
পঁচিশ টাকা দিলাম।
ওদিকে আমি সবজি নিয়েও এসেছি, আর আজকে কিছু নিলাম। তো কী কী নিলাম সেটাই চলো তোমাদের দেখাবো। ওদিকে পঁয়ত্রিশ হলো, তো খুচরো টাকা ছিল না, ওই জন্য পঁচিশ টাকা দিলাম, দশ টাকা কালকে দিয়ে দেবো। তো নিয়েছি হচ্ছে এই শসা আর টমেটো, কুঁদরিটা গাছের। এদিকে দেখো পাট শাক এনেছি, আর এনেছি হচ্ছে পুঁইয়ের ডোগা আর বেগুন। এগুলো চারটেই হচ্ছে চাষের, ঠিক আছে না? কুঁদরিটা চাষের নয়, ওটা এমনি এমনি বেরিয়ে গেছে গাছটা। তো যাই হোক, আজকে দেখো সোমবার, মানে বেলপাতা দেখেই বুঝতে পারলাম। তো যাই হোক, আজকে পুজোটা দিয়ে দিয়েছি। পুজো করলে না, পুজো করলে পুজো দিলে খুবই মনটা শান্তি লাগে। তো এদিকে ডাল আমার হয়ে গেছে, আর এবার আমি বসিয়ে দিয়েছি বেগুনের তরকারিটা। বেগুনটা কেন জানি না তোমরা কেমন খাও আমি জানি না, আমার কিন্তু খুবই পছন্দ হয়ে গেছে। মানে ইদানিং বেগুন খেতাম না, বেগুন খেলে হাত চুলকাতো, ঠোঁট চুলকাতো, সেটা এখন এরকম মানে ভালোবাসায় পরিণত হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মাছটাও ভাজছি, আর ওদিকে আমার ডাল হয়ে গেছে, বেগুনের তরকারি হয়ে গেছে, তারপর হচ্ছে তোমার পাট শাক হয়ে গেছে, আর এদিকে মাছটাও হয়ে গেল। তো চলো কেমন লাগলো জানিও।